সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন একটি সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো হচ্ছে কি, ঘুম থেকে উঠেছি, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর এখন ফটাফট বিছানাটা তুলে নেই। তো হচ্ছে কি, বিছানা তুলে আরও অনেক কাজ আছে, সেগুলো করব।
তো এই যে বিছানা তুলে ঘরটা ঝাড়ু দিয়ে এই দেখো ঘর মুছে নিয়েছি। তো এই ঘর একদম পরিষ্কার করলাম, এখন যাব রান্নাঘরে। তো চলো দেখো রান্নাঘরে কি অবস্থা হয়ে আছে। এই যে রান্নাঘর, কালকে মাথা ব্যথা যন্ত্রণায় আর কিচ্ছু পরিষ্কার করিনি, এরকমই রেখে দিয়েছি। দেখো কি অবস্থা হয়ে আছে। এদিকে দেখো কতগুলো বাসন, এই যে এতগুলো বাসন আছে, এটো বাসনও এখানে রেখেছি। এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল 9টা। তো হচ্ছে কি, ঘুম থেকে আজকে একটু দেরি হয়েছে উঠতে। উঠে আগে যে মানে ঘর পরিষ্কার করলাম এই ঘর, আর এখন রান্নাঘর পরিষ্কার করব। কালকে আর তো মাথা যন্ত্রণা ছিল, মানে শুধু সেদ্ধ ভাত রান্না করে দিয়েছি ওকে, আমি এত একটা খাইও নি। তো হচ্ছে কি রান্নাঘর ওরকমই আছে, এখন পরিষ্কার করব। তো আজকেও মাথা ব্যথা আছে, তো কালকেও বলেছিল ওষুধ আনার জন্য, তো আমি বলেছি যে হ্যাঁ কমবে হয়তো, তেল দিয়ে মাথায় তেল দিয়ে স্নান করলে হয়তো কমবে। তো ওর বাবা সারাদিনে মানে আস্তে আস্তে করতে করতে বিকেলবেলা অনেক মানে বেশি যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তো রাত্রেবেলা কোনো রকমের সেদ্ধ ভাত করে দিয়েছি ওকে। আর হচ্ছে কি রাতে ও মাথা টিপে টিপে দিয়েছিলো, কখন ঘুমিয়ে পড়েছি টেরে পাইনি। তো চোখ মুখগুলো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, মাথাটা এরকম এসে তেল দিয়েছি সেই জন্যে। তো এখন হচ্ছে কাজগুলো করে নেই ফটাফট, অনেকটা দেরি হয়ে গেছে। তো মা সকালবেলা ভাত রান্না করেছে, ওরা বাপ বেটা মিলে ওখানে খাচ্ছে সেদ্ধ ভাত। তো আমি এখন কাজগুলো করে নেই। তো আজকে ওষুধ আনতেই লাগবে, মানে যেই মাথাটা হেলি, যেই উঠি এমন করে তুলি মাথাটা একদম কীরকম করে যেন এমন এমন গুঁতে মারে, মানে tick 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 করে। তো চলো এখন বাসনগুলো মাজি।
তো রান্নাঘর থেকে বাসনগুলো বের করে সব কলপারে রেখে দিয়েছি, আর এখন রান্নাঘরটাও কিন্তু মুছে নিয়েছি। তো হচ্ছে কি সিঁড়িগুলো খুব কাদা কাদা হয়ে আছে বালুগুলো ভরে, সেই জন্য আগে মানে জল দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে যে আমার ছেলের একটা প্যান্ট একটা পুরানা, তো ওই প্যান্টটা দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি। আর যদি শুধু জল দিয়ে ধুয়ে রাখে আবার কাদা কাদা হবে, সেই জন্য মুছে নিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন যে জলগুলো ওখানে বেশি হয়ে আছে, তো ওই জলগুলো বাইরে বের করে দিচ্ছি। দিয়ে এখন চলে এসেছি দেখো কলেপাড়ে। তো এখানে মানে এঁটো বাসনগুলো রাখিনি, এখানে শুধু হাঁড়ি কড়াই গ্যাসের ইয়েগুলো আছে, ওগুলো আগে মাজি, প্রেশার কুকার। তো এঁটো বাসনগুলো এদিকে একটু আলাদা করে রেখেছি, ওগুলো পরে মাজবো, এগুলো ধুয়ে নেই আগে। তো হাঁড়ি কড়াইয়ের সঙ্গে তো এঁটো বাসন মাজা যায় না, সেই জন্য আলাদা করে রেখেছি।
তো শ্বশুরবাড়িতে অসুস্থ হলে কিন্তু স্বামী ছাড়া দেখার মতো কেউ নেই। কারণ কি হচ্ছে কি কেউ এসে মাথা টিপে দেবে না, কিচ্ছু করবে না। কারণ কালকে রাত্রেবেলা এত মাথা ব্যথা হচ্ছিলো, তো ও অনেকক্ষণ মানে সন্ধ্যা থেকে অনেকক্ষণ মাথাটা টিপে দিয়েছিল। তারপরে হচ্ছে ও খাওয়া দাওয়া করার পরে ও মানে অনেক মাথা টিপে দিয়েছিল, তারপরে কখন ঘুমিয়ে পড়েছে আর টেরই পাইনি। মানে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়েছে। তো উঠে দেখি 8টার মতো বেজে গেছে। আর এই যে ফটাফট কাজগুলো করে নিচ্ছি। তো এখন কি এই যে গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছে, যে মগের মধ্যে সার্ফের জল নিয়ে এসেছে, আর হচ্ছে কি সার্ফের জল দিয়ে ভালো করে মুছে এখন হচ্ছে আমার পুরনো যে নাইটি, ছেঁড়া নাইটিগুলো আছে সেগুলো দিয়ে মুছে নিলাম, তাহলে সার্ফের জলগুলো উঠে যাবে। তো একদম নিচ থেকে পুরো পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো যে বাসন কোসন মেজে নিয়ে চলে এসেছি। তো সব বাসন একদম পরিষ্কার করে মেজে নিয়ে এসেছি। এই যে রান্নাঘর একদম পরিষ্কার। তো পরিষ্কার থাকলে রান্নাবান্না করতে সুবিধাও হয়।
তো বন্ধুরা বাসি সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি জমিতে। যে টেপিকে বাঁধি, গাছের মধ্যে বেঁধে গেছে, এই গাছটার মধ্যে খুঁটটা ভেঙে গেছে, আর একটা মানে আর ওই টেপির খুঁটটা খুলে নিয়ে আসলাম। তো কালকে যে বিকেলবেলা বাঁধতে গিয়ে, বিকেলবেলা না দুপুরের দিকে বাঁধতে গিয়ে ইয়ে হয়ে গেছে, খুঁটটা ভেঙে গেছে। তো ওই খুঁটটা পাল্টে দিই, নাহলে মানে জমির মাঝখানে বাঁধতেও পারছি না।
তো দেখো আগের খুঁটটা কত ছোট হয়ে গেছে, আর এখন এই খুঁটটা লাগিয়ে দিলাম।
দৌড়ে দৌড়ে ওই যে রিম্পেদের পাট খাচ্ছে ছাগলে, ওই জন্য রিম্পে দৌড়ে মানে দৌড়েছে, সেই জন্য নে জোরে জোরে জোরে।
তো দেখো মিস্ত্রিরা চলে এসছে। তো আজকে চারজন মিস্ত্রি এসছে। তো আজকে হবে প্লাস্টার। তো সামনে যে এগুলো দেখতে পাচ্ছ মানে হাবওয়ালগুলো, তো এগুলো প্লাস্টার করা হয়নি অনেক দিন ধরে, মানে মিস্ত্রিদেরকে আসতে বলা হচ্ছে, মিস্ত্রিরা আসছে না, সেই জন্য আজকে আসলো। অনেক মানে ফোন করার পর মানে বাড়িও গিয়েছিল মিস্ত্রি, বাড়ি গিয়ে মানে বলে এসেছিলো যে আসাই লাগবে, যেহেতু মেলা আসছে সামনে, আর এদিকেও করছে এদিকেও করছে, মানে আজকে প্লাস্টারটা কমপ্লিট হবে। তো দেখো কিভাবে প্লাস্টার করছে, এইভাবে করে নিচ্ছে প্লাস্টারটা। আর হচ্ছে কি রান্না বান্না কিন্তু আমি আজকে করব না, মানে এখন আর করব না। কারণ হচ্ছে কি কয়েকদিন মানে ঘর যখন থেকে ভেঙেছে তখন থেকে আমি রান্না বান্না করছি, মানে মাঝে মধ্যে মা একদিন দুদিন করেছে। তো যে মিস্ত্রিদেরকে মা চা করে দিল, আর এদিকে যে বাজার খরচা করে নিয়ে এসে, বেশি কিছু আনেনি আজকে। তো বাজার তো নিয়ে এসে, তার সঙ্গে দেখো আমার ওষুধও নিয়ে এসেছে মাথা ব্যথার। তো ওষুধটা খেতে লাগবে, খাওয়ার আগে গ্যাসের ওষুধ আছে, তো ওটা খেয়ে তারপরে খাওয়ার পরে ওষুধটা খেয়ে নেব। তো যেটা বলছিলাম যে রান্না বান্না, তো রান্না বান্না আমি আর করব না, আর যতটুকু কাজ আছে মাই রান্না বান্না করবে, যেদিন মায়ের অসুবিধা থাকবে আমি করে নেব।
কারণ কি যখন থেকে ঘর ভেঙেছে তখন থেকে আমি রান্না করছি। আর হচ্ছে কি একদিকে মানে সকালে উঠে বাসি কাজকর্ম করে, আমাদের বাড়িতে আবার কি সকালবেলা কেউ খায় না, মানে একবারে রান্নাবান্না করি, সকাল এই 10টা 10:30 11টার মধ্যে খাওয়া দাওয়া করে নেই। সেই জন্য না খুব চাপ হয়ে যায়। যদি কেউ সকালে মানে ও যদি সকালবেলা সিদ্ধ ভাত খেত, দুপুরের দিকে রান্নাবান্না করলে মানে আলাদা একটা সুবিধা হয়। তো ও তো ওভাবে খায় না, একবারে সবজি দিয়ে তো মানে ভাত খায়, সেই জন্য খুবই সকালবেলাটা চাপ হয়ে যায়। তো সকালে বাসি কাজকর্ম করে এদিকে রান্নাবান্না করতে হয়। তো একসঙ্গে মিস্ত্রিদেরও রান্নাবান্না করতাম আমি। তো ওই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যেত, একদম বলতে পারো 1:30 2টার মতো হয়ে যেত। আর ছেলেকেও সময় দিতে পারতাম না, আর খুবই ব্যস্ত থাকতাম যখন করে মিস্ত্রি রান্নাবান্না করতাম। তো ছেলে স্নান করিয়ে দেওয়া, খাওয়া দাওয়া কিছুই করতে পারতাম না, ও নিজে নিজে সব কিছু করতো। তার জন্য মানে ও একটু অসুস্থ হয়ে পড়েছে। ওকে মানে ছেলের উপর কেয়ার না নিতে না নিতে ছেলে অসুস্থ হয়ে পড়েছে। তো সেই জন্যই ভেবেছি যে আর রান্নাবান্না আমি করবো না, মা এখন থেকে করবে। তো ওই যে একটু দেখিয়ে দিলাম, মা রান্না করছে মিস্ত্রিদের জন্য, আর আমি আমাদের জন্য অল্প একটু রান্নাবান্না করে নিচ্ছি। তো দেখো পাঁপড় ভাজা করছি, আর কি কি রান্না করেছি, এই যে ছোটো আলুগুলো ভাজা করেছি। তো এদিকে করেছি যে সজনা আলু দিয়ে অল্প অল্প একটু ঝোল ঝোল তরকারি, এখানে পাঁপড় ভাজা। তো দুপুর হয়ে গেছে, মিস্ত্রিদের মা এখন খেতে দিচ্ছে। যে মাসকালের ডাল রান্না করেছে, আর যেন কী কী করেছে, শাক ভাজা আর হচ্ছে কি মিষ্টি কুমড়ো সজনা, মানে একটা সব কিছু দিয়ে ঘন্ট করেছে। তো নিরামিষ রান্না করেছে। আর আমাদের এখানে মানে আমি যদি রান্না করি তাহলে আমি আবার ওরকম করে রান্না করতে পারি না, একটা তরকারি ভাত বা দুইটা তরকারি ভাত। তো আমি করলে একদম করার মতো করি, যাতে মিস্ত্রিরা খেয়ে শান্তি পায়। তো একদিনে 4টা 5টা করে তরকারি রান্না বান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। একা হাতে কাটাকাটি মানে মশলা বাটাবাটি করতে অনেকটাই সময় হয়ে যায়। তো এখন থেকে মার উপর সব দায়িত্ব দিয়ে দিয়ে আমি একটু শান্তি পেলাম। মানে এতটা টেনশনে থাকি, এদিকে আবার ভিডিও রেডি করতে হয়, তারপরে যে থাম্বনেল বানাতে হয়, মানে মোবাইলে অনেক কাজ থাকে, এদিকে আবার রান্না বান্না করো, ছেলেকে দেখাশোনা করো, মানে এতটা চাপ হয়ে গেছে না, এরকম মানে চিন্তা করতে করতে আমার খুব মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো দেখো এখন বাইরে বসে আছে মিস্ত্রিরা, ওদিকে খাওয়া দাওয়া করে এই যে একটু রেস্ট নিল ওদিকে, নিয়ে এখন আবার কাজে ধরবে। তো ওই যে রিম্পারা আবার ইটগুলো মানে বাড়ির ভিতরে রাখছে, যেহেতু মানে আর কয়েকদিন পরে মেলা শুরু হবে, আমাদের বাড়ির বাইরে কিন্তু গ্যারেজ দেওয়া হয়, সেই জন্য বাড়ির বাইরেটা এখন ফাঁকা করছে। তো দেখো মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন এই যে পিছনে প্লাস্টারটা বাকি আছে উপরে বিটটা, তো ওইটা করলো। আর এই দেখো সামনে কিন্তু একদম কমপ্লিটের দিকে। তো সামনের যে হাবলগুলো আছে সেগুলো কমপ্লিটের দিকে, আর এদিকে অল্প একটু আছে, এটা করে নিচ্ছে। তো পরের দিন মনে হচ্ছে সিঁড়ি বানাবে, আর হচ্ছে যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়িগুলো প্লাস্টার করবে।
তো আজকে তো চারজন মিস্ত্রি এসছে, তো আমি আবার এদিকে মানে বারান্দার মধ্যে বসে বসে ভিডিও করছি, বসে বসে আছে। আজকে একটু খুবই রেস্ট পাচ্ছি, কারণ কি মিস্ত্রিদের খাওয়া দাওয়া থাকলে না খুবই চাপ হয়। খাওয়া দাওয়ার পরে কিন্তু আরও অনেক কাজ থাকে, বাসন কোসন মাজো, তারপরে হচ্ছে এঁটো জায়গা মোছো, তারপরে রান্নাঘর আবার গুছিয়ে রাখো, অনেক কাজ থাকে। তো আজকে একদম আমি শান্তি মতো কাজ করছি, মানে বসতে পারছি। তো দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, আর কয়েকটা চেয়ারের মধ্যে ছিল, তো সব জামা কাপড়গুলো ভালো করে এখন ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে কি বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সারাদিন এই যে ছেলে ঘরের মধ্যে খেলা করে আর বিছানাটা সব সময় মানে অগোছালো হয়ে থাকে। তো বিছানাটা পরিষ্কার করে এখন চলে এসেছি বাইরের বারান্দায়। তো বাড়ির সামনের পাশে যে বারান্দাটা আছে ওখানে সোফাটা রাখা আছে। আর দেখো সোফার কি অবস্থা হয়ে আছে, তো সোফার কাভার তো নেই। এই যে আমার একটা বিছানার চাদর, এটা কিন্তু নতুনই ছিল, বিছানায় পাতাই হয়নি, একদিন দুদিন পাতা হয়েছিল। তো এই চাদরটা সোফার মধ্যে পাতি। আর ওদিকে ওই যে সেদ্ধ করা ধানগুলো শুকিয়ে গেছে, তো ওখানে রাখা আছে। আর এই পাশে তো মানে এই পাশে যে জায়গাটা আছে বারান্দার, ওখানে মা রান্না করে। তো এই বারান্দাটা বর্তমানে খুবই অগোছালো আছে, মানে পুরো বাড়ি এলোমেলো হয়ে আছে। তো মেলার আগেই কিন্তু সব কিছু কমপ্লিট করতে হবে। আর এই যে আসনগুলো এখানে মানে ভাঁজ করে রাখছি। আমার ছেলে যখন ছোট ছিল, যে মানে ছোট ছোট কম্বলগুলো ছিল ওর, হসপিটালে সবাই নিয়ে এসেছিলো, দেখা মানে দেখতে এসেছিলো, আর ওগুলো নিয়ে এসেছিলো। তো ওগুলো তো এখন আর কাজে লাগে না, ওগুলোতে বসে বসে আমরা খাই, আসন আর লাগে না, ওগুলোই আসন হয়ে গেছে। তো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম। আর দেখো এই পাশটার কি অবস্থা হয়ে আছে, মানে ধুলোগুলো ওঠেনি, এত ঝাড়ু দিচ্ছি উঠছে না, তো মনে হচ্ছে জল দিয়ে ধুতে হবে। তো এই পাশটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠান এখনও ঝাড়ু দেয়নি, মানে মিস্ত্রিরা এখনও কাজ করছে সেই জন্য। তো এখানে জল দিয়ে মানে একটা কোনো ন্যাকড়া ট্যাকড়া দিয়ে ভালো করে মানে ঘষে ঘষে তুলতে হবে মাটিগুলো। তো এই পাশে একটা ফাঁকা জায়গা ছিল, এটা বন্ধ করে দিচ্ছে আমাদের মানে বারান্দার সঙ্গে লাগানো জায়গাটা।
তো বন্ধুরা এখন চলে আসলাম আবার জমিতে। তো একবার জমিতে আসি, একবার বাড়ি যাই, এই করে দিনটা চলে যায়। তো বাড়িতে এই যে বিকেলবেলা কাজ বাজ সারলাম, উঠানটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, কারণ কি মিস্ত্রিরা এখনও কাজ করছে। তো জমিতে আসলাম ওই যে টেপির বাচ্চাকে নিতে। তো টেপির বাচ্চা মনে মনে একা একা ভাবছি যে টেপির বাচ্চা একটা নাম রাখবো। তো টেপির বাচ্চা টেপি টেপি করে ডাকি, তো ওর নাম আজকে থেকে রাখবো টুনি, টুনি করে ডাকবো ওকে। ছোটোবেলা থেকে যদি ডাকি, যখন বড় হবে তখন ও উত্তর দিবে ডাকলে। তো যে ওকে ওখানে রেখে গেছি, তাই দেখতে আসলাম যে আছে না আবার কুকুরে টুকুরে ধরে নিয়েছে। যে বাড়িতে আবার ছেলে ডাকছে, যাই বাড়ি। তো বন্ধুরা এখন যাচ্ছি একটু দোকানে। তো এই পাশের দোকানটা গেলাম না, এই যে আমাদের মন্দিরের এদিকে যেটা দোকান আছে ওদিকে যাই। তো এই দোকানে পাওয়া যায় না যেটা জিনিস আনার জন্য যাচ্ছি। তো জ্বর তো নেই, শুধু মাথা ব্যথা, তাও কেন জানি না মুখটা একদম তিতা হয়ে আছে, সেই জন্য হজমোলা আনতে যাচ্ছে, হজমোলা। তো হজমোলা খেলে মুখটা যদি ভালো হয়। তো চলো বেশি কথা না বলি রাস্তার মধ্যে।
বন্ধুরা, মেলার কিন্তু আর বেশি দিন নেই, আর হচ্ছে কি এই 12-13 দিনের মতো আছে। এই যে মন্দিরের ভিতরে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, তো দোকানপাট এখনও আসেনি, অষ্টমী স্নানের মেলা হবে তারপরে আসবে। এই দেখো লাইটের জন্য চারপাশে মানে ইয়ে দিয়েছে, আর ওই যে মন্দিরের ভিতরে বাঁশ দেখতে পাচ্ছ, তো বাঁশ দিয়ে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে।
তো যেটার জন্য আসলাম সেটা তো পেলামই না, এই যে এটাই নিয়ে নিলাম তেঁতুলের একটা মানে ইয়ে, এটাও কিন্তু মিষ্টি লাগে।
তো যেটা হজমোলা মানে আনার জন্য গেলাম সেটা নাকি শেষ হয়ে গেছে, মিষ্টি একটা তো অতটা ভালো লাগে না, তবু নিয়ে আসলাম। তো বাড়ি এসে গেছি, আর চলো।
তো বন্ধুরা বাড়ি অনেকক্ষণে এসেছি, তো এখন আর সন্ধ্যা হয়ে গেছে, মিস্ত্রিদের কাজও শেষ, সব যন্ত্রপাতি গুটিয়ে রাখছে। তো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর মা মিস্ত্রিদেরকে চা দিয়ে দিয়েছে, চা খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো একেবারে চলে আসলাম মানে রাত্রিবেলা, এখন 7টা কি 7:30টার মতো বাজে, তাড়াতাড়ি চলে এসেছি, কারণ কি সকালে মানে আজকের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়েছে সকালবেলা, সেই জন্য খিদেও লেগে গেছে। আর আজকে নাকি গ্রহণ ধরবে, মানে কি গ্রহণ, সূর্যগ্রহণ নাকি রাত্রিবেলা, আর হচ্ছে কি সেই জন্য রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটিগুলো এত সুন্দর ফুলেছে না, আর ওর জন্য করেছি হচ্ছে কি ভাত আর হচ্ছে কি মুগের ডাল পাঁপড় ভাজা। তো আমার জন্য রুটি বানিয়ে নিলাম, খাওয়ার একটুকু রুচি নেই, কেন যেন ভাত খেতে ইচ্ছা করছে না, সেই জন্য যে রুটি বানালাম আমার জন্য। আর ছেলের জন্য হচ্ছে কি তেল দিয়ে রুটি বানিয়েছিলাম, তো কয়েকটা সাদা রুটি আর কয়েকটা তেল দেওয়া রুটি বানিয়ে নিয়েছি। তো হচ্ছে কি আমি তরকারি দিয়ে খাবো, ছেলে যদি ডাল দিয়ে খায় তা খাবে, নাহলে এমনি খাবে। তো আজকের মতো এখানেই টাটা।